বাংলাদেশ সীমান্ত এলাকার এই বাজারে আইসা আপনি যদি সর্বোচ্চ কম দামে গরু না কিনতে পারেন, তাহলে আমি মনে করব যে আপনি বাংলাদেশের কোনো বাজারেই গরু কিনতে পারবেন না। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। এর কাছে আপনারা নিঃসন্দেহে আইসা গরুগুলো কিনে নিতে পারবেন এবং সে খুবই ভালো একজন মানুষ। একে ব্লাইন্ডলি বিলিভ করতে পারবেন, সে বিলিভ করার মতো একজন পার্সন, চাইলে তাকে আপনারা ফোন করবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি you guys all well. তো আমরা আজকে যেই বাজারটিতে আপনাদেরকে নিয়ে আসছি, এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার, যেটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো বিশেষ করে যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, তো আপনাদের জন্য একটা কথা আমি বলবো অ্যাজ আ ব্রাদার হিসাবে, যে আপনারা এখন গরুগুলো কিনে ফেলান। এখন মোটামুটিভাবে গরুগুলো কিন্তু কম দামে পাওয়া যাচ্ছে মোটামুটিভাবে। সেটা 1000ও হইতে পারে, সেটা 2000ও হইতে পারে, সেটা 3000ও হইতে পারে, সেটা আবার 500 টাকাও হইতে পারে। আর আমি যে নাম্বারটিকে সাজেস্ট করছি আপনাদেরকে, আমার খালাতো ভাই নামক যে নাম্বারটি আপনারা পেয়েছেন, সাহেব নামক, একে আপনারা ফোন করবেন ইনশাআল্লাহ। এর মাধ্যমে সর্বোচ্চ ভালো কিছু নেবেন এবং সে খুবই ভালো একজন মানুষ এবং ট্রাস্টেবল একজন পার্সন, যাকে আপনারা দেখা যাচ্ছে যে প্রপারলি বিলিভ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনারা যদি তার মাধ্যমে আসেন তো একটাবার আমাকে খোঁজার চেষ্টা করেন। যদি আপনাদের কাছে বা আপনাদের ফোনে যদি 2-4 টাকা থাকে বা 2-4 মিনিট থাকে, তো আমাকে একটা ফোন করেন, ওকে ওর কাছে যায়, তাহলে আপনাদের জন্য সর্বোচ্চ ভালো কিছু হবে। এতটুকু আমি আবির হোসেন আপনাদেরকে ভরসা দিচ্ছি। তো আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের তর্তিপুর গরুর হাটে কীভাবে আসবেন? তো প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোড এবং আমাদের তর্তিপুর গরুর হাটের ডিস্টেন্স মাত্র 16 কিলোমিটার। এবং যদি আপনি সিএনজিতে আসেন, এক্ষেত্রে আপনার সময় লাগতে পারে 20 থেকে 15 মিনিট। এবং আপনি যদি লোকাল অটোতে আসেন, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেবি 30 মিনিট প্লাস লাগতে পারে। তো এইখানে যে গরুগুলো আছে, তো নর্মালি যদি আমি আপনাদেরকে বলি, এখন পর্যন্ত ঠিক আছে দামগুলো, এখন পর্যন্ত কিনা যাবে। এখন গরুগুলোর দাম 28, কিছু কিছু ক্ষেত্রে 29, কিছু কিছু ক্ষেত্রে 27,000 টাকা মন করে বা 28,000 টাকা মন করে এখন বর্তমানে চলতেছে। তো আপনারা এই গরুগুলো কিন্তু এখন কিনে নিতে পারবেন। তবে হ্যাঁ, এই 27-28 হাজার টাকা মনে আপনি এখানে গরু কিনতে আসবেন কেন? আপনি তো আপনার এলাকা দিয়ে পাচ্ছেন এই দামে গরু। এখানে অপশন আছে যে আপনি একটা 5 মনের গরুকে 4.5 মন ওজন করে কিনে নিতে পারবেন। এছাড়াও এখানে যে জাতমানের যে বিষয়টা রয়েছে, এগুলো কিন্তু খুব বুঝে কম এই এলাকার মানুষ, এটা মাথায় রাখবেন। আর এই এলাকার গরুগুলো বা এই হাটের যে সকল গরুগুলো, এগুলো কিন্তু কোনো খামার থেকে আসে না। এই গরুগুলো কোনো খামার থেকে আসে না। আপনি নিজে একবার এসে বিশ্লেষণ করবেন, গ্রাম ঘুরবেন, আমাকে ছাড়াই, আমার খালাতো ভাইকে ছাড়া আপনি নিজে নিজে আসেন। আমাদের এলাকার মানুষ খুবই ফ্রেন্ডলি এবং খুবই ভালো। আমি যে এই এলাকাতে বাস করি সেজন্য না, আপনি আসেন, এখানে আসলেই বুঝতে পারবেন যে আমাদের এলাকার মানুষগুলো আসলে কেমন। এই যে একটা আবাল দেখছেন, এই আবালটা 1,15,000 টাকা দেয় কিনছে। তো এরকম অসংখ্য গরু, যেমন ওইখানে একটা ব্ল্যাক টাইপের গরু দেখছেন, এই গরুগুলো দেখা যাচ্ছে যে 1,18,000 থেকে 19,000 টাকা দিয়ে আপনারা খুবই অনায়াসে এই তর্তিপুর বাজারটিতে এসে পারচেস বা কিনে নিতে পারবেন। তো এই দামে যদি গরুগুলো মনে হয় যে না it's okay বা it's fine, এই প্রাইসটা ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা এখানে আসেন। আর যদি মনে হয় যে না it's high price for you, তাহলে এখানে আপনার আসার দরকার নেই। যদি মনে হয় যে না এই দামগুলো অনেকটাই বেশি, তাহলে তো এখানে আসবেন না। তবে আমার মতে বাংলাদেশের কোনো বাজারে যদি সর্বোচ্চ ভালো গরু আপনি কোথাও পান, তো এই বাজারটি, এই বাজারের যে সকল গরুগুলো আপনারা খামারিদের গরু কিনবেন, অন্য অন্য জায়গা থেকে গরু কিনবেন, এগুলোকে রোদ্রে নিয়ে যাবেন, তাহলে বুঝে যাবেন। কিন্তু এই গরুগুলোকে আমি আবির হোসেন চ্যালেঞ্জ দিচ্ছি, আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে আপনি এই গরুগুলোকে 3 দিন পর্যন্ত রোদে রাখবেন, নো পানি, তাদের কোনো সেবা করবেন না, তারপরে এই গরুগুলোর কোনো ধরনের কোনো কিছু হবে না। কারণ গরুগুলো এমনভাবে আর কি বড় হয়েছে বা এমন একটা সিচুয়েশানে বড় হয়েছে যে এরা প্রত্যেকটা ওয়েদারের সাথে এই গরুগুলোকে নিজেকে অ্যাডজাস্টমেন্ট করে ফেলতে পারে এবং গরুগুলো পিওর অর্গানিক বলতে পারেন। এই গরুগুলো আপনি হাটে আসবেন, আমাদের এখানে অতিরিক্ত গরম, আপনারা হয়তো বা জানেন কি জানেন না, আমাদের চাঁপাইনবাবগঞ্জে সর্বোচ্চ গরম বেশি থাকে, তো অতিরিক্ত গরম। এই গরমের ফলও দেখেন যে এই গরুগুলোর ক্ষেত্রে আপনি সাবধানে থাকবেন। এই গরুগুলোকে কিন্তু ফিড খাওয়ানো হয়। আমি ক্রস জাতের যে সকল গরুগুলো আপনাদেরকে বলতে চাই, এই সকল গরুগুলো কিন্তু যারা প্রভাবশালী মানুষ তারাই কিন্তু পালে। এরা কিন্তু ফিড জাতীয় খাবারগুলো এরা কিন্তু খাইয়ে থাকে। তারপরও দেখেন যে সব গরুতেই এরকম ফিড খাওয়ানো হয় না। তো আপনারা আসেন, আমাদের এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, হাট গ্রাম মিলায়া। তো এখন গরুগুলো আপনারা মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। যারা বিশেষ করে আসতে চাচ্ছেন যে না এখন আমি গরুগুলো দেখব, দেখে শুনে কিনবো, আমি মনে করি যে আপনাদের জন্য এখন ভালো কিছু অপেক্ষা করছে। আপনারা সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এছাড়া আমার নাম্বারটিও এখন থেকে প্রপারলি বা দেখা যাচ্ছে প্রপার চালু আছে, আপনারা আমার সাথেও চাইলে কথা বলে এখানে আসতে পারেন। এখানে আসেন, অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন যে আপনি বাংলাদেশের একটা প্রান্তে আসছেন গরু কিনতে, এই জায়গাটিতে হয়তো বা আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, এখানে আপনার জন্য ভালো কিছু হতেও পারে আবার নাও পারে। এখানে আসলেই যে আপনি গরু কিনতে পারবেন, আসলে এই ধরনের কোনো গ্যারেন্টি আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি না। তো এই বিষয়গুলো থেকে আপনারা একটু সতর্ক থাকবেন যে আপনি একটা বাজারে আসছেন, এই বাজারে আসলে আপনার গরু হবে এমন কোনো কথা না। যেমন এখানে আমি একটা গরু সম্পর্কে যদি বলি বা একটু দামের ধারণা দিই, এই গরুটা আপনারা 1,22,000 থেকে 23,000 টাকা দিয়া এই বাজারটিতে কিনে নিতে পারবেন, 1,22,000 থেকে 23,000 টাকা দিয়া। তো এই গরুটি সাইজে ছোট, কিন্তু শরীরের দিক দিয়ে কিন্তু ঠিক আছে। এই যে এই ব্ল্যাক টাইপের যে গরুগুলো দেখছেন ক্রস, যেগুলো ক্রস, এগুলো আপনারা মাংসের রেটে কিনে নিতে পারবেন 27-28 হাজার টাকা মন করে। এগুলো মাংসের জন্য বিক্রি হচ্ছে। তবে বর্তমানে এখন সবাই চালাক হয়ে গেছে। এখন কিন্তু যে সকল মাংসের গরুগুলো, যেগুলো মাংসের জন্য কিনে নাই যারা কসাই, আমি এই হাটে দেখলাম যে মাংসের ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে যে কুরবানির জন্য রেখে দিচ্ছে অনেকে, যে না এখন বিক্রি করা যাবে না, এরকম ইন্টেনশন কিন্তু অনেকে তৈরি করে ফেলছে। তো যাই হোক, আপনারা এখানে আসেন, যেমন এই গরুগুলো দেখা যাচ্ছে 1,32,000-33 হাজার টাকা করে খুবই অনায়াসে কিনে নিতে পারবেন। গরুগুলো অসম্ভব বড় এবং সাইজগুলো দেখেন কোয়ালিটি সম্পূর্ণ। আর এই গরুগুলো আপনারা নিয়ে যেয়ে আপনাদের খামারে রাখেন বা বাসায় রাখেন, কোনো ধরনের কোনো টেনশান ফিল করতে হবে না। আপনি রাস্তাঘাটে নিয়ে যাবেন, কোনো ধরনের কোনো টেনশান ফিল করতে হবে না। এই গরুগুলো আপনারা 1,30,000-32 করে খুব অনায়াসে কিনে নিতে পারবেন। তবে এটার দাম অনেক বেশি যাবে, এটার দাম দেখা যাচ্ছে যে প্রায় 1,42,000-43 হাজার টাকা চলে যাবে। এই গরুটা অনেক বড়, দেশি জাতের একটা গরু। তবে এই গরুটাই আপনাকে বিভিন্ন জাতপাত বুঝে অন্য বাজারে আপনার কাছে সোল্ড আউট করবে। তবে এখানে যদি এসে জিজ্ঞেস করেন, জাস্ট একটা কথাই উত্তর হবে, দেশি গরু। এটা দেশি গরু, মানে দেশি জাতের গরু, এর এটাই বলবে। দেখেন একটা শাহিওয়াল গরুর কিন্তু দেশি গরুর চাইতে অনেক দাম বেশি হয়ে থাকে। শাহিওয়াল জাতের গরুর কিন্তু অনেক দাম বেশি হয়ে থাকে, কিন্তু এরা এক কথাই বলে যে দেশি গরু, দেশি গরু। আর আমাদের দিকে কিন্তু দেশি গরুটাই বেশি পাওয়া যায়। আপনারা যদি ইন্ডিয়ার গরু আর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ এলাকার গরুগুলো দেখবেন যে প্রায় কিন্তু সেম সেম গরু, কারণ আমরা দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার পাশে বসবাস করি, তো দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার যে ওয়েদার আর আমাদের এইখানকার ওয়েদার প্রায় সেম। তো দেখা যাচ্ছে যে সেম ওয়েদার এবং অক্সিজেনের কারণে গরুগুলো প্রায় সেমই হয়ে থাকে। তো যাই হোক, আপনারা এখানে আসেন আমাদের এই তত্ত্বপুর গরুর বাজারে, অবশ্যই ভালো কিছু নিতে পারবেন, এতটুক আমি আশা ভরসা আপনাদেরকে দিচ্ছি, বা এতটুক ভালো আপনারা কিছু নিয়ে যেতে পারবেন। যেমন এই গরুটা 1,55,000 টাকার মধ্যে কিনে নিতে পারবেন। 5.5 মণ প্লাস মাংস আছে, 4.5 মণ প্লাস মাংস 1 কেজি হইলেও হবে। 1,55,000 টাকা দিয়ে এই গরুটাকে আপনারা এখানে কিনে নিতে পারবেন। তবে দিন শেষে এতটুকুই আপনাদেরকে বলার আছে যে এখানে আসেন, আগে দেখেন, বাজারগুলো ভিজিট করেন, ভিজিট করলে আপনারা বুঝবেন। তবে গরু আজকে এই ভিডিওটি বানা হইল, আপনি যদি এক মাস পরে আসেন তাহলে এই দাম কিন্তু আর পাবেন না। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। এখন আজকে এই ভিডিওটি দেখতেছেন, এক মাস পরে এসে যদি বলেন যে ভাই গরুর দাম বাড়লো কেন, তাহলে তো এটার অ্যান্সারই থাকবে না আমার কাছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওগুলোকে এভাবে দেখে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, আমাদের পেজগুলোকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি ভালো ভিডিও নিয়ে আসতে যাচ্ছি আপনাদের মাধ্যমে, যেগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে।